আলোচিত সেই মাংস ব্যবসায়ী খলিলুর রহমান, ওনার সেই খলিল হোটেল। তো এই খলিল হোটেলে কিরকম বেচাকিনি চলতেছে, কেমন সাড়া পেল খলিল হোটেল, আসলে খাবারের মানগুলো কিরকম, যারা এখানে খেতে আসছে তাদের কাছ থেকেও একটু জানবো, আমরাও দেখব। শুরুতেই জানাতে চাই আসলে এই খলিল হোটেলের ঠিকানা। অনেকেই আমাদেরকে ফোন করে মেসেজ করে জানতে চান। এটা হচ্ছে মতিঝিল যেই শাপলা চত্বর আছে, সেই শাপলা চত্বর থেকে আপনারা যদি মধুমিতা সিনেমা হলের দিকে এগিয়ে যান, কিছুটা আসলেই আমাদের হিরাঝিল যেই হোটেল রয়েছে সেই হোটেলের কিন্তু ঠিক পেছনটাতেই এই খলিল হোটেল। তো চলেন একটু ঢুকে পড়ি খলিল হোটেলের ভেতরে। খেয়ে খেয়ে অনেকেই বেরিয়ে যাচ্ছে এবং নতুন আইটেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢুকেই হাতের বাম পাশে মাশাআল্লাহ বিভিন্ন প্রকারের মিষ্টি। আসলে আমরা যেদিন এই খলিল হোটেলের ফুড টেস্ট হয়েছিল সেদিনও ছিলাম, তবে এই আইটেমটা আপনাদেরকে দেখাতে পারি নাই। খুবই ভালো লাগতেছে। একটু জানি এখানে কত প্রকারের মিষ্টি আছে।
এখন আছে মালাই চপ আছে, স্পঞ্জ রসগোল্লা আছে, দুধ মালাই আছে, ক্ষীর চমচম আছে, ল্যাংচা আছে, লাড্ডু আছে, কাঁচা ছানা আছে, চমচম আছে, কাপ দই আছে, স্পেশাল এক কেজি দই আছে, মাওয়ার লাড্ডু আছে, ক্ষীর চমচম আছে, আরো অনেক কিছু হইবে। আইটেমটা দিয়েছি।
লিস্টের তো শেষ নাই, এত বড় লিস্ট দিয়ে দিলেন।
হ্যাঁ জি জি, এটা হলো মালাই চপ।
আচ্ছা, এই যে এটা কি মালাই চপ, কত করে বিক্রি করছেন?
জি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। দাম কি বেশি না?
না না, দাম বেশি না, জিনিস হিসেবে দাম বেশি না, দাম বেশি না।
হ্যাঁ, জিনিস হিসেবে দাম বেশি না। আর যদি কেউ পিস খেতে চায় খাওয়া যায়?
খাওয়া যাবে সত্তর টাকা পিস, সত্তর টাকা।
এক পিস সত্তর টাকা। একটু উঠাবেন উঠাবেন একটু একটু দেখি কেমন পিস।
দশ, হ্যাঁ অবশ্যই উঠাবো। দশটায় এক কেজি, দশ পিসে এক কেজি হবে, সত্তর টাকা।
দশটায় এক কেজি। এই হলো এক পিস সত্তর টাকা। এটা কি রসমালাই?
এটা হলো রসগোল্লা, এই যে হলো স্পঞ্জ রসগোল্লা,
এই রসগোল্লা, রসগোল্লা। আচ্ছা আচ্ছা, স্পঞ্জ রসগোল্লা কত করে পিস?
পিস হলো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা পিস, পাঁচশো টাকা কেজি। এই দই কত করে?
দই পঁয়ষট্টি টাকা স্যার।
পঁয়ষট্টি টাকা।
জি স্যার, জি স্যার, পারফেক্ট।
দাম ঠিক আছে? আচ্ছা, আপনাদের কাছে তো ঠিক আছে। চলেন এবার ভিতরে ঢুকি, যারা খাচ্ছে তারা বলি, তাদেরকে দেখি তারা আসলে কি বলে, ঠিক আছে নাকি আসলে বেঠিক। এই কি অবস্থা মাশাআল্লাহ। বেলা তো মানে দুপুর টাইম মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু প্রায় সাড়ে তিনটার কাছাকাছি সময়। এ কি অবস্থা, মানুষ যে বলছে যে কমেন্টে অনেকে আসলে জায়গায় পাচ্ছে না। হ্যাঁ ভাই, কি
জায়গায় পাইতেছি না, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি এখানে।
কেমন সময় হলো আসছেন?
এ পনেরো বিশ মিনিট হয়েছে অলরেডি।
পনেরো বিশ মিনিট হয়েছে।
জি জি।
আমরাও তো তাই দেখতেছি, কি অবস্থা বুঝলাম না। এ তো কথা বলা মুশকিল মনে হচ্ছে।
তিনটা চোদ্দ বাজে, দুপুরের খাবার দাবার কিন্তু শেষ মোটামুটি। এই যে আপুরা বোধহয় খেয়ে বেরিয়ে যাচ্ছেন। খাওয়া দাওয়া কি হয়েছে আপু? খাওয়া দাওয়া শেষ? তাহলে একটু জানি আপু, আসলে এত নাম শুনতেছি আমরা খলিল হোটেল, আসলে কেমন হলো খাবার দাবার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ।
কি খেয়েছেন?
জি, ভাত আর গরুর গোস্ত।
ভাত, গরুর গোশত।
জি।
কোনো আসলে কি মানে ব্যতিক্রমী মনে হয়েছে বা একটু অন্যরকম টেস্ট কি পাওয়া গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, অথেন্টিক লাগছে।
অথেন্টিক লাগছে।
জি।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি?
নরসিংদী।
নরসিংদী থেকে।
জি।
নরসিংদী থেকে মানে কোনো কাজে আসছিলেন নাকি এটা কি মানে
জি জি, কাজে আসছি, তারপর এখানে আসছি।
কোথায় আসছিলেন কাজে?
মতিঝিল।
মতিঝিলে। ও আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
জি।
না ভাবলাম যে হয়তো অন্য কোথাও আসছেন কিনা খাওয়ার জন্য এখানে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ আপু। নরসিংদী থেকে আসছেন উনি, যদিও আসলে অন্য একটা কাজে আসছে মতিঝিলে, তো আসলে খলিল হোটেলে খেয়ে গেলেন। ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে, আসলে খিচুড়িটা তো একটু অন্যরকম, একটু জানি ভাই কেমন লাগতেছে আসলে?
খিচুড়ি খুব ভালো।
ভালো।
হ্যাঁ
এই যে এত নাম আমরা শুনতেছি খলিল হোটেল, তো আসলে যেরকমটা শোনা যাচ্ছে খাবারের মানটা কি আসলে ওরকমটা আছে?
হ্যাঁ, খাবারের মান ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
কেমন দাম নিল খিচুড়ি?
খিচুড়ি এর আগে একদিন খেয়ে গেছি, প্রথম দিন আসলাম, আবার আজকেও আসছি খাওয়ার জন্য।
ও, এর আগেও খেয়ে গেছেন,
হ্যাঁ হ্যাঁ, এর আগে একদিন আসছি।
তাহলে ভালো লাগছে এই জন্য আসছেন।
হ্যাঁ, ভালো লাগছে, এই জন্য আসছি, রিপিট আসছি।
আচ্ছা, কত টাকা পড়ে খিচুড়ি?
খিচুড়ি দুই দুশো ইয়ে মানে রেঞ্জের ভিতরে আছে, দামটা কম।
দামটা কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেই টাকা নেওয়া হয় খিচুড়ির দাম সেই অনুযায়ী পরিমাণে ঠিক আছে?
হ্যাঁ, পরিমাণ ঠিক আছে।
খাওয়া তো মোটামুটি অর্ধেকটার মতো হলো, কেমন লাগলো?
হ্যাঁ, অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ।
আচ্ছা, তাহলে তো আসলে আমাদের কিছু বলার নাই।
হ্যাঁ।
আর দামের দিক থেকে যদি জানতে চাই, মানে দাম এবং মান আয়ত্তের মধ্যে আছে।
না, আমাদের আয়ত্তের মাঝেই আছে খাবারটা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বলতে পারবেন কত টাকা প্লেট খিচুড়ি?
না, আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, ওনাদের রিভিউ দেখে এসেছি এখানে। তো আজকে প্রথমবার এসে যে খাবারটা মানে খাচ্ছি সেটা অসাধারণ, মানে বলার আর কিছু নাই, খুবই ভালো।
বলার আর কিছু নাই, যদিও আজকে আবহাওয়ার সাথে আসলে খিচুড়িটা পুরোপুরি যাচ্ছে, এই জন্যই খাওয়া।
না না, হ্যাঁ, এই জন্যই এই জন্যই খাওয়া।
ঠিক আছে, জি ধন্যবাদ। কোথা থেকে আসছেন একটু জানি?
আহ, ওয়ারি।
ওয়ারি থেকে, কাছাকাছি আপনাদের।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
জি জি, আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া শেষ, এখন ডেজার্ট আইটেম খাওয়া হচ্ছে।
জি জি, প্রায় শেষ সব ডেজার্ট। জি,
কি কি খেলেন একটু জানবো।
এখানে আমরা কাচ্চি ইয়ে খাইছি, আপনার খিচুড়ি।
খিচুড়ি।
হুম, খাচ্ছি খিচুড়ির মতো, জি।
আজকের আবহাওয়াটা আসলে খিচুড়ির মতোই, খিচুড়ির আবহাওয়া। তো কেমন হলো যদি একটু জানি?
হ্যাঁ, মোটামুটি অত।
মোটামুটি। এই যে এত নাম শোনা যায় খলিল হোটেল, খলিল হোটেল, হ্যাঁ, তো আসলে ওই নামের সাথে
হ্যাঁ, আসলে আমাদের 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 দেশে ভিউটা হয়ে গেলে মনে মনে করে যে অনেক কিছু ভিউর উপরে নির্ভর করে, কিন্তু একজ্যাক্টলি অনেকটা অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, দামের দিকটা যদি জানতে চাই কেমন?
হ্যাঁ, প্রাইসটা রিজনেবল।
পাঁচটা রিজনেবল।
হ্যাঁ, প্রাইসটা রিজনেবল।
আচ্ছা, কত টাকা এক এক প্লেট খিচুড়ি?
হয়তো আর একটু, দুশো ষাট টাকা।
কত? দুশো ষাট টাকা।
হ্যাঁ, হ্যাঁ, দুশো আশি, হ্যাঁ দাম ঠিক আছে।
ঠিক আছে এটা? আচ্ছা, দুইশো ষাট টাকায় যেই পরিমাণটা আপনারা পেয়েছেন সেটা ঠিক আছে?
রাইসটা ভালো পেয়েছি, তবে খাসির পিসগুলো ভালো পাইনি। আমি এটা ওপেন বলছি ওনাকে।
আচ্ছা, খাসির পিসটা ভালো পান নাই।
হ্যাঁ, ভালো পাইনি।
আচ্ছা, এটা আমরা জানা রাখলাম ওনাদেরকে, অবশ্যই যেন লক্ষ্য রাখে, কারণ আপনাদেরকে দিয়েই তো টিকে থাকতে হবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো মান যদি ঠিক না থাকে তাহলে তো আর হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জি আচ্ছা, খলিল ভাইয়ের সাথে তো আমরা কথা বলবো, তার আগে একটু জানি সোহাগ ভাই,
ওকে ওকে, thanks.
জি ভাই,
এই যে এত ভিড়, এত গ্যাদারিং কেন ভাই?
আসলে এই গ্যাদারিং দীর্ঘদিন পর আমরা কেটে উঠবে। আমাদের দোতলা ইলেকট্রিসিটি প্রবলেম আছে, ইলেকট্রিসিটি সময় লড়তে পারতেছে না, এই জন্য নিচতলা ফুল এসি ছাড়ছি। দ্রুত আমরা কাজ করতেছি বিদ্যুৎ বিভাগের সাথে কথা বলে, অতি শীঘ্রই এটা সমস্যার সমাধান হয়ে যাবে। দোতলা চালু হলে এত চাপ থাকবে না ইনশাআল্লাহ।
তো আমরা তো দেখলাম যে দোতলা তো মানে রেডি ছিল, শুধুমাত্র বিদ্যুতের কারণে আপনারা চালু করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, এমনি দোতলা ফুল কমপ্লিট, কিন্তু এসিটা সমস্যা, এসি সমস্যা, বিদ্যুতের লোড কম। তো লোডের আমরা কথা বলছি বিদ্যুৎ বিভাগের সাথে, ওরা দ্রুত আমাদের বিদ্যুতের লাইন দিয়ে দেবে, তারপরে আমরা দোতলা চালু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই হলো বিষয়। তাই তো ভাবলাম যে আসলে এত যেহেতু মানে এত গ্যাদারিং তো হওয়ার কথা না, যেহেতু দুইটা ফ্লোর নিয়ে আসলে।
আসলে আমরা সবাই হিমশিম খাচ্ছি, আমাকে চেয়ারম্যান সাহেব খলিল রহমান উনিও হিমশিম খাচ্ছে, টেবিল ধরে মানুষ দাঁড়িয়ে আছে আধা ঘন্টা চল্লিশ মিনিট উঠবো, মানে একটা মনে হয় কি এটা হোটেল না, এটা বিয়ে বাড়ি। আমার কাছে মনে হচ্ছে এটা বিয়ে বাড়ি, তাছাড়া কিছুই না। আমরা সবাই হিমশিম খাই যাচ্ছি সার্ভিস দেওয়ার জন্য। তারপরে বলবো আপনারা সবাই আসেন, যারা ভিডিও দেখতেছেন আপনারা আমাদের এখানে আসবেন, খাওয়া দাওয়া করেন, অতি শীঘ্রই আমার সমাধান ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, অবশ্যই সার্ভিসটা আপনারা সবচেয়ে মানে নজর দিবেন সার্ভিসের দিক থেকে, যেন মানুষের কোনো, কারণ দূর দূর থেকে মানুষজন আসতেছে।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। আর কালকে একটা কাস্টমার আছে প্রায় বারোটার সময় চট্টগ্রাম থেকে, পরে আমাদের মিরপুর ব্রাঞ্চে বাড়াই দিয়েছে ঠিকানায়, আমাদের মিরপুরে বসাই দিয়েছে খাওয়ার জন্য। মিরপুর খোলা ছিল, আমাদের খাবার শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, খিচুড়ি, সাদা ভাত, গরুর মাংস, যে যেরকমটা পারছে সেটাই খাচ্ছে। যদিও খিচুড়িটাই আসলে দেখতে পাচ্ছি আজকে বেশি খাচ্ছে মানুষ, কারণ আজকে সকাল থেকেই বৃষ্টি চলতেছিল, যার কারণে খিচুড়ির চাহিদাটা একটু বেশি। এই দিকটাতে আমরা দেখছি একটু সাদা ভাত খাওয়া হচ্ছে।
কিছু প্রশ্ন করেন, কি বলবো?
আচ্ছা প্রশ্ন না না ভাবলাম যে আপনি মানে রেডি করে রাখছেন বলবেন তো এই জন্যই আসছেন।
হ্যাঁ হ্যাঁ, রেডি করা আছে। এখন কি আপনি বলবেন না আমি বলবো?
তো আমি যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করছেন? খাওয়া দাওয়া শেষ করছেন?
খাওয়া শেষ করছি, এবার জিজ্ঞাসা করেন।
করছেন। খাবারের মান
খাবারের মান ঠিক আছে, বাট দেড় ঘন্টা বসে থেকে কাচ্চির জন্য এখানে বসে রয়েছি দেড় ঘন্টা। দেড় ঘন্টা সময়ের মূল্য আপনি দিতে পারবেন? পারবেন না। দেড় ঘন্টা এখানে বসে রয়েছি কাচ্চির জন্য, তারপরে বলে যে হবে না, আরো দেরি হবে। বাধ্য হয়ে পরে খিচুড়ি খাইলাম। আমি তো খিচুড়ি খাইতে আসি না এখানে,
খুবই দুঃখজনক কিন্তু আসলে এই বিষয়টা,
আমি এখানে খিচুড়ি খাইতে আসি না। দেড় ঘন্টা পয়সা থেকে পরে আমাকে খিচুড়ি দিছে, আমি এখন বাধ্য হয়ে খিচুড়ি খাইলাম। খিদার তাড়নায়, খিদার তাড়নায় খিচুড়ি খাইলাম। আমার কাচ্চি কই? আমি ও আরো দুঃখজনক, আমি বাসায় বাচ্চারে বলছি যে কাচ্চি নিয়ে আসতেছি।
মানে আপনি খেয়ে যাবেন।
বাচ্চার জন্য নিয়ে যাবেন?
হ্যাঁ, ছয়টা অর্ডার দিছি, জিজ্ঞাসা করেন। আমার এই টেবিলে ছিল নোমান, নোমান ছিল, ছয়টা অর্ডার ছিল।
আচ্ছা,
নোমানরে জিজ্ঞাসা করেন,
অবশ্যই আমরা এটা জিজ্ঞেস করবো এবং এটা যারা কর্তৃপক্ষ আছে ওনাদের কাছে অবশ্যই জানার।
ও বলছে, প্রথমে বলছে দশ পনেরো মিনিটে হয়ে যাবে, দম দেওয়া হয়েছে। এখন এই যে দেখেন সোয়া চার সোয়া তিনটা বাজে। বাস এখন কি করবেন কি যা বলা বলেন, ঠিক আছে? আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক না না ঠিক আছে, কোথা থেকে আসছেন একটু জানি, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি বাড্ডা থেকে আসছি, বাড্ডা থেকে আসছি।
বাড্ডা থেকে।
মনে হয় আর কাচ্চি খাইতে আসবো না।
কেমন আছেন? না, এটা অবশ্যই দুঃখজনক এরকম।
আরে না, আমার গুলশানে কাচ্চির অভাব আছে নাকি? আমি এখানে আসছি, বুঝেন না? তাহলে আমি সার্ভিস পাইলাম না কেন? আমার এই দেড় ঘন্টার সময়ের মূল্য কে দিবে? এই হোটেলওয়ালা দিবে, খলিল ভাই দিবে, না আপনি দিবেন?
আচ্ছা, না না অবশ্যই, সেটা তো অবশ্যই, এটা মানুষের এখনকার আরো বর্তমান সময় আসলে
তাহলে তার তারপরে আমি ক্ষুধায় ক্ষুধায় কাতর হয়ে গেছে। আমার এই ভাই অসুস্থ রুগী, ডায়াবেটিসের রুগী। আসলে আমরা তিনজন ছিলাম, এই যে জিজ্ঞাসা করেন কেন, ওয়াই?
খুব খুব কষ্ট, মানে খুব কষ্ট পাইলেন তাহলে।
বলে যে দশ মিনিট। না না, অবশ্যই আমরা আশায়িত, কারণ আমরা আসছি, বললো যে দশ মিনিট মধ্যে হয়ে যাবে, দেড় ঘন্টা বসে থাকার পরে বলতেছে যে আরও সময় লাগবে। তা এত লম্বা সময় আমাদেরকে এভাবে হ্যারাস করা, এটা আমরা মোটো আমাদের কাছে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নোমানরে জিজ্ঞাসা করেন, নোমান ছিল।
কাম্য ছিল না।
না অবশ্যই। আচ্ছা একটু জানি, কাচ্চি তো খাওয়া হলো না, খিচুড়ি খেলেন শেষে, খিচুড়িটা কেমন ছিল?
কিছুটা মোটামুটি সেরকম আমার কাছে ভালো লাগলো না, আমি অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিচ্ছি।
অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিয়েছেন। আচ্ছা, আপনার কাছে মোটামুটি লাগছে। এই ভাইদের কাছে জানি একটু, ওনারা হচ্ছে সাদা ভাত খাচ্ছে এবং গরুর মাংস খাচ্ছে। সবাইকে দেখলাম যে বেশিরভাগই খিচুড়ি খাচ্ছে। ভাই, খাবারের মান সম্পর্কে একটু জানতে চাই।
খাবারের মান স্বাভাবিক, আহামরি কিছু নাই, আহামরি কিছু নাই, স্বাভাবিক খাবার।
খাবার আহামরি কিছু নাই। কত টাকা এই যে সাদা ভাত আর গরুর গোশত?
এটা দাম জিজ্ঞেস করি নাই, না জিজ্ঞেস করা হয়নি।
ও জিজ্ঞেস করা হয়নি। আচ্ছা,
শুধু গরুর মাংসের লাল ভুনা দেখে আসছি খাওয়ার জন্য, কিন্তু আহামরি স্বাদ পাচ্ছি না।
এটা কি জিনিস?
খাসির লেগ রোড স্যার, জি চারশো টাকা।
খাসির লেগ রোস্ট। কত টাকা দাম এটার? চারশো টাকা। আচ্ছা, খাসির লেগ রোস্ট চারশো টাকা। একটু জানতে পারবো ভাই খাবারের মান সম্পর্কে?
হ্যাঁ, ভালো হয়েছে খাবার।
জি,
খাবার ভালোই, খাওয়া দেখলাম ফার্স্ট ভালোই লাগলো খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোই লাগলো। আচ্ছা, আপনার কি জানা আছে কত টাকা খিচুড়ি?
আমি বলতে পারবো না, দেখলাম এই জন্য খাইতেছি, যাই না ঠিক।
আচ্ছা, অধিকাংশ মানুষকে আমরা জিজ্ঞেস করলাম, আসলে ওনারা কিন্তু না জেনেই দামটা খেতে বসছেন, হয়তো জিজ্ঞেস করা হয়নি। আসলে এটা আমরা অনেকেই করি, একটু রেস্টুরেন্টে গেলে হয়তো যেটা পছন্দ হয় সেটাই অর্ডার করে ফেলি, তবে অবশ্যই জেনে নেওয়া উচিত আগে দামটা।
হ্যাঁ
এখন খাওয়া দাওয়ার পরে দেখা গেল যে দামটা যেটা দিবে, তখন আপনার যদি মনোভূত না হলো যেই মানটা পেলেন যে আসলে এই মানের খিচুড়ি তো এত টাকা হওয়ার কথা না, তো এরকমটাও তো হতে পারে নাকি?
হ্যাঁ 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 হতে পারে, কিন্তু দেখতেছি যেহেতু দেখি খাওয়ার মান ভালো, খাওয়ার মান ভালো, এটাই।
আচ্ছা, সেটা জানা না। এমনিতে কেমন লাগছে খাবার?
হ্যাঁ হ্যাঁ, খাবার ভালো।
ভালো, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মানে খাওয়া দাওয়া কি হলো নাকি দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছি, সিরিয়াল পাচ্ছি না।
সিরিয়াল পাচ্ছেন না। কেমন সময় হলো আসলেন?
আসলে আমি মাত্র পাঁচ দশ মিনিট হয়েছে আমি এখানে আসছি, এখানে।
এমনও শুনতে পাচ্ছি অনেকের মানে আধা ঘন্টাও হয়েছে সিরিয়াল পাওয়া যাচ্ছে না।
কিরকম মনে হচ্ছে আসলে সব পরিবেশ দেখে?
যতটুকু ফ্রেন্ডের থেকে রিভিউ পেয়েছি খাবারের মান ভালো, প্রাইস রিজনেবল, পরিবেশটাও হয়তো ভালো। এত ভিড়টা না থাকলে হয়তো পরিবেশটা আরো ভালো হতো।
আর একটু ভালো হতো। তবে অবশ্যই আমার মনে হয় যে উচিত ছিল নারী ক্রেতাদের জন্য একটু আলাদা একটা ব্যবস্থা করলে মেবি এটা মানে আপনাদের জন্য সুবিধা হতো, দাঁড়িয়ে থাকা লাগতো না হয়তো বা।
একটু প্রাইভেসিটা মেনটেন করলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে কোথা থেকে আসছেন একটু জানি?
তার আমি মুগদা থেকে আসছি।
মুগদা থেকে। বনশ্রীতে গিয়েছিলেন বিফে?
না, আমার যাওয়া হয়নি।
আপনার তো ওদিক দিয়ে কাছাকাছি, যাওয়া হয়নি। আচ্ছা, কি খাওয়ার চিন্তা ভাবনা আজকে?
beef beef তেহারি, কিছু ডেজার্ট, that's all.
খাওয়া যেহেতু হয়নি এখন তো আর জানতে পারছি না যে খাবারের মান কেমন, তবে বন্ধুদের কাছ থেকে যেটা শুনছেন, দামটা কি জেনেছেন যে দামের দামটা ঠিক আছে?
সবাই বলেছে রিজনেবলের ভিতরে ভালো টেস্টি ফুড, সো সেটা শুনেই আসা এত দূর থেকে। আর যেহেতু দেশ ছেড়ে চলে যাবো, সো যাওয়ার আগে এই টেস্টটা নিয়ে যেতে যাচ্ছি।
আপনি কি বাইরে থাকেন?
জি, আমি বাইরে থাকি, আমি মালয়েশিয়া থেকে এসেছি, আবার চলে যাচ্ছি। সো যাওয়ার আগে এই টেস্টটা নিতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না অবশ্যই দেশের যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। ঠিক আছে, কবে যাবেন?
আমি কালকে যাবো ইনশাল্লাহ।
কালকেই চলে যাচ্ছেন। আপু মালয়েশিয়াতে কতদিন আছেন?
Nine years.
Nine years, অনেক দিনের অভিজ্ঞতা। একটু জানবো আসলে এই যে আমাদের বাংলাদেশি খাবার আর আপনারা মালয়েশিয়াতে তো অনেক খাবার খেয়েছেন, কি মনে হয় আসলে এই খাবারের?
বাংলাদেশের খাবারের সাথে বিশ্বের কোনো দেশের খাবারের তুলনা হবে না। আপনি যত যুগের পর যুগ বাইরে থাকেন না কেন, একটা ক্রেভিং দেশের এটা থেকেই যাবে। আমরা অনেক খাই, ওই দেশেও ভিআইপি পিঠাঘর বা রসনা বিলাস, তারপরে আলো ছায়া রেস্টুরেন্ট আছে, আমরা ওখানে র্যান্ডম খাই, কিন্তু ওই স্বাদ এই স্বাদের সাথে কখনো মিলবে না। অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। নিজের দেশ, নিজের মাটি, নিজের রাঁধুনি, সবকিছু নিজের।
চলেন দেখি এবার একটু রান্নাঘরে ঢুকে দেখি কি অবস্থা। এদিক দিয়ে বোধহয় খাবার সার্ভ করা হচ্ছে। এগুলা কি? এটা কি? এটা এটা কি ভাই? এটা কি?
লেগ, খাসির লেগ,
খাসির লেগ। আচ্ছা, আর এটা
গরুর কেমা। এটা হলো গরুর কেমা, এটা গরুর কলিজা ভোনা, এটা গরু ভোনা, এটা গরুর কেমা, এটা খাসির লেগ বস, খাসির লেগ, গরুর কেমা, এটাও খাসির লেগ, এটা গরুর ভোনা, গরুর কলিজা ভোনা, এটা কিমা ভোনা, এটা খাসির কলিজা ভোনা।
খাসির লেগ, গরুর কিমা। আচ্ছা আচ্ছা, কিমা ভুনা। কি চলতেছে সবচেয়ে বেশি?
সবচেয়ে হচ্ছে আপনার গরু ভোনা, কলিজা, আর ওই আপনার গরুর কিমা। আর এই যে ভোনাটা চলতে সবচেয়ে বেস্ট গরু bhuna khichury।
গরু গরুর bhuna khichury বেশ চলতেছে আজকে। আচ্ছা চলেন একটু দেখি আমরা রান্নাঘরে ঢুকি কি অবস্থা। ওয়ালাইকুম আসসালাম। ও বাপরে বাপ, গরম। দেখি দেখি দেখি, এটা কি?
আরো বড় হান্ডি আছে, আরো বড় হান্ডি আছে, আরো বড় হান্ডি আছে।
হ্যাঁ, বাহ, বড় হান্ডি আছে। কোথায় সেটা? এই কি, এটা কি beef khichuri?
Mutton khichuri, mutton.
Mutton khichuri, mutton khichuri. আচ্ছা চলেন একটু ভিতরে ঢুকি। মাটন, এটা কি? এটা এটা কি? এটা চিকেন বিরিয়ানি।
এটা চিকেন বিরিয়ানি।
এটা কি?
এটা beef ভুনা,
beef ভুনা। আরে বাপ রে বাপ, এটা কি?
এটা খাসির লেগ রোস্ট।
খাসির লেগ রোস্ট।
হ্যাঁ, খাসির লেগ রোস্ট।
ওকে ঠিক আছে। আচ্ছা এই যে এখানে রান্না বান্না চলতেছে দেখি, নাড়াচাড়া, এটা কি?
এটা খাসির গরুর beef করলি,
আচ্ছা আচ্ছা, এই সেই করলি রান্না চলতেছে না?
এই সেই করলি রান্না চলতেছে,
এই রে বাপ রে বাপ, এই সেই করলি।
এই সেই করলি।
ওরে বাপ রে বাপ,
আর এদিকে
এটা কেমন সময় লাগবে রান্না করতে?
এটা আধা ঘন্টার মধ্যে হয়ে যাবো, আধা ঘন্টা লাগবে।
এখনো আরো আধা ঘন্টা লাগবে? আধা ঘন্টা লাগবে। এইদিকে আসি, এটা কি জিনিস?
এটা বিফভূনা, beef ভুনা, beef ভুনা, beef ভুনা,
beef ভুনা, beef ভুনা। এইখানে কি চলতেছে? এইটা চলতেছে beef ভুনা। আচ্ছা, এটাও beef ভুনা, এটাও beef ভুনা, মানে ওটা রেডি হয়ে গেছে নাকি?
এটাও beef ভুনা। হ্যাঁ রেডি হয়ে গেছে।
আর এটা হচ্ছে, এইটা হচ্ছে, এইটা এটাও beef ভুনা, beef ভুনা।
এটা হচ্ছে, এটাও beef ভুনা। এটা হলো মাটন খিচুড়ি,
এই যে মাটন খিচুড়ি দেখি, মানে এটা রেডি হয়েছে আর কি নাকি?
মাটন খিচুড়ি। হ্যাঁ special special khichuri, mutton special khichuri.
Special mutton khichuri. আজকে তো মনে হয় খিচুড়ি চলতেছে খুব প্রচুর নাকি?
আজকে মনে করেন যে দুইশো কেজি গেছে, দুইশো কেজি খিচুড়ি গেছে গোস।
দুইশো কেজি? ও মানে দুইশো কেজি গোস গেছে, দুইশো কেজি গোসের খিচুড়ি গেছে।
হ্যাঁ গোসের খিচুড়ি গেছে।
আচ্ছা, এখানে এখানে কি হচ্ছে? এটা
এটা খিচুড়ি বাগান স্পেশাল,
এটা ঢাকার বিখ্যাত যে bhuna khichury, এটা ওই খিচুড়ির বাগার, স্পেশাল বাগার।
খিচুড়ির বাগার। হুম, ঘ্রাণ তো আমরা পাচ্ছি দর্শক, মাশাআল্লাহ। ওরে বাপ রে বাপ, স্পেশাল কাচ্চি।
এই যে স্পেশাল কাচ্চি, স্পেশাল কাচ্চি, মাটন স্পেশাল কাচ্চি
ওকে, মানে হয়ে গেছে, এখন দমে দিচ্ছেন না?
হয়ে গেছে, আর পাঁচ মিনিট লাগবে।
আর পাঁচ মিনিট লাগবে। আচ্ছা, খিচুড়ি কয়টা গেল আজকে?
আজকে দশ ডেক খিচুড়ি গেছে, দশ ডেক ডবল বিশ কেজি করে চাল,
দশ ব্যাগ খিচুড়ি।
দশ ডেক।
এই এটা কি চিকেন বিরিয়ানি, এটা কেমন গেল?
চিকেন বিরিয়ানি এটা পাঁচ ডেক গেছে, পাঁচ ডেক।
আচ্ছা, পাঁচ ব্যাগ। এই যে এটা ভুনা, গরুর ভুনা,
বুনা এটা হলো যে অলরেডি তিনশো কেজি চলে গেছে, তিনশো কেজি শেষ।
তিনশো কেজি শেষ। লেগ রোজ যেটা দেখলাম
এটা পঞ্চাশ কেজি চলে গেছে, শেষ হয়ে গেছে পঞ্চাশ কেজি, আর দশ কেজি মতন আছে।
আর মাত্র দশ কেজির মতো আছে। কি মনে হচ্ছে, খাওয়াই বেশি হচ্ছে নাকি পার্সেল যাচ্ছে বেশি, কোনটা?
পার্সেল খানা সব দুটোটাই চলতেছে, দুটোটাই চলতেছে দুমদারে।
দোনোটাই চলতেছে। আচ্ছা, একটু জানি, এই যে আপনাদের মাংসের যে ভুনা, তারপরে যে কিমা ভুনা, যা যা বিক্রি করছেন আপনারা, এগুলো সব কি সবই কি পার্সেল নেওয়া যায়?
জি জি জি, সব কিছু পার্সেল নেওয়া যায় আমাদের এখান থেকে।
সবই পার্সেল নেওয়া যায়। এই পার্সেলটা এসে তারপরে নিতে হবে নাকি অনলাইনে বা ফোন করে অর্ডার দেওয়ার সুযোগ আছে?
না, এখনো আমাদের অনলাইন চালু হয়নি তো, এসেই নিতে হবে।
এসেই নিতে হবে।
জি জি জি
এই যে beef ভুনা যেটা, এটা কত করে কেজি বিক্রি করছেন?
জি জি এখন আমরা আমাদের অফার প্রাইস ছিল নয়শো নব্বই টাকা, এখন আমরা বারোশো টাকা বিক্রি করতেছি। অফার প্রাইসটা তিন দিন ছিল, তিন দিন চলে গেছে, আজকে পঞ্চম দিন।
আজকে পঞ্চম দিন, বারোশো টাকা।
জি জি।
এত বাড়া দিলেন কেন
আসলে এখন তো কুরবানির সামনে, গরুর দামও বাইরে গেছে, সেই জন্য আমাদের কিছু আর করার নেই। আমরা তিন দিনে দুই লক্ষ টাকা লস করছি এই গরুর মাংস বিক্রি করে।
ভাই? আপনাদের চেয়ারম্যান সাহেব কোথায়? খলিল ভাই?
চেয়ারম্যান সাহেব তো ভাই অস্থির, সে রাত তিনটের সময় উঠছে, সেই মার্কেট থেকে মার্কেট নিজেই কেনাকাটা করে গেছে, দুধ থেকে শুরু করে কাঁচা বাজার সব নিজে কিনে দিয়ে একটু আগে গোসল করার জন্য গেছে। প্রচুর ব্যস্ত ভাই, আমরা আছি ব্যস্ত আর কি প্রচুর।
আচ্ছা, না আমরা তো আসলে একটু ঘুরলাম, দেখলাম কেমন বেচাকিনি চলতেছে, কিরকম সাড়া পড়লো আসলে খলিল হোটেলের। তো অনেকের সাথেই কথা বললাম, অনেকের অনেক ধরনের কথাবার্তা, অনেকের অনেক ধরনের মত। এই বিষয়গুলো নিয়ে আসলে খলিল ভাইয়ের সাথে কথা বলতে চাইছিলাম। তো দর্শক, আজকে তো মনে হয় যে হলো না, তো আমরা আছি কিছুক্ষণ, যদি এর মধ্যে পাওয়া যায় ওনাকে তাহলে তো অবশ্যই কথা বলবো এটা নিয়ে, যদি না হয় তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা এই যে আপনারা যে মতামতগুলো দিয়েছেন, অনেকে অনেক ধরনের কথা বলেছেন, এগুলো নিয়ে আসলে ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আসলে কেন এই বিষয়গুলি বা উনি আসলে এই বিষয়গুলি কীভাবে দেখছেন, কি বলতে চান সেটা নিয়ে। অবশ্যই সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।